আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, আজকে একটি দুঃখজনক ঘটনা নিয়ে ক্যামেরার সামনে এসেছি। আপনারা জানেন যে গাজীপুরের কালিয়াকৈর থানায় আমাদের একজন মুসলিম বোনকে, যে বোনের বয়স একেবারে কম, 13 বা তার থেকে কম, তাকে হিন্দু ছেলেরা উঠিয়ে নিয়ে 3 দিন তাকে আটকিয়ে রেখে ধর্ষণ করেছে। এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসনের কিছু লোক এবং হলিউড মিডিয়াগুলো উঠে পড়ে লেগেছে। তো আলহামদুলিল্লাহ, আমাদের কিছু যুবক ভাইয়েরা, কিছু মুসলিম ভাইয়েরা এটাকে প্রকাশ করেছে, এটা নিয়ে সামনে অগ্রসর হচ্ছে, প্রতিবাদ করছে। এই হিন্দুরা অতীত অসংখ্য ঘটনা এমন ঘটিয়েছে। আমরা দেখি যে অতীতে তারা আমাদের অসংখ্য মা বোনদের সাথে রেপ করেছে, তাদেরকে ধর্ষণ করেছে, তাদেরকে উঠিয়ে নিয়ে ভারতের পতিতালয়ে বিক্রি করেছে। অসংখ্য মা বোন আজকে ভারতের পতিতালয়ে আছে। তারা আমাদের দেশে বিভিন্নভাবে অঘটন ঘটাচ্ছে। ইসকনের সদস্য হয়ে তারা ইসকনের সহযোগিতায় বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড ঘটাচ্ছে। চট্টগ্রামে আমাদের একজন আইনজীবীকে হত্যা করেছে, বরিশালে একজন ইমামকে হত্যা করেছে, তারা আমাদের সেনাবাহিনীদেরকে তারা হত্যা করেছে। এটাতে ভারতের হাত ছিল, ইসকনের হাত ছিল, হিন্দুদের হাত ছিল। শাপলা চত্বরে রাতের অন্ধকারে হিন্দু পুলিশরা এবং হিন্দু অফিসাররা হত্যাকাণ্ড ঘটাইছে। অনেক ওলামায়ে কেরাম এবং মুসলিম যুবকদেরকে গুম করে নিয়ে হিন্দু অফিসাররা তাদেরকে হত্যা করেছে, তাদেরকে ক্রস দিয়েছে। এমন অসংখ্য ঘটনা তারা ঘটাচ্ছে। তো আমরা তো সকলেই চুপ করে আছি। কতদিন আমরা চুপ করে থাকব? ঘটনা শুধু ঘটতেই থাকবে আর আমরা চুপ করে থাকব, তাহলে তো কেউ নিরাপদ থাকবে না। আমাদের মা বোনেরা যেমন নিরাপদ নাই, একদিন আমরাও নিরাপদে থাকতে পারবো না। আমার মা, আমার বোনও নিরাপদ থাকবে না, আপনার মা, আপনার বোনও নিরাপদ থাকতে পারবে না। কিন্তু আমাদের পূর্বপুরুষ তো এমন ছিলেন না, আমাদের অতীত ইতিহাস তো এমন ছিল না। যখন রোমের বাদশাহ আমাদের কিছু বোনদেরকে গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করতেছিল, তখনকার আব্বাসী খলিফা মুতাসিম বিল্লাহ এই খবর শুনে ওই মা বোনদেরকে সেখান থেকে উদ্ধার করেছেন এবং তাদের এলাকাকে তছনছ করে দিয়েছেন। উমাইয়া খলিফা ওলিদ ইবনে আব্দুল মালিকের একজন গভর্নর হাজ্জাজ ইবনে ইউসুফ পৃথিবীর মধ্যে একজন নামকরা জালেম ছিল। সেও যখন শুনেছে ভারতে রাজা দাহির আমাদের কিছু বোনকে গ্রেফতার করেছে, সে শুনে সেই সুদূর ইরাক থেকে মুহাম্মদ বিন কাসেমের মতো একজন যুবক, 17 বছরের যুবককে পাঠিয়ে দিয়ে আমাদের মা বোনদেরকে সেখান থেকে উদ্ধার করেছে এবং ভারতবর্ষ দখল করে সেখানে ইসলামী খেলাফত, ইসলামী রাজত্ব কায়েম করেছে। সেই সুদূর ইয়ামান থেকে হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাই এই সিলেটে এসে রাজা গৌরগোবিন্দ থেকে মুসলমানদেরকে রক্ষা করেছেন। তা আমাদের ইতিহাস তো ছিল গৌরবান্বিত ইতিহাস। তা আজকে আমরা চুপ করে আছি। তবে আমাদের কিছু ভাই আজকে এই ঘটনাটা নিয়ে প্রতিবাদ জানাচ্ছে, আন্দোলন করছে, কষ্ট করছে। কিন্তু আফসোস, আমরা তো আমাদের বড়দেরকে দেখছি না। আমাদের নেতৃস্থানীয় লোকেরা কোথায়? আমাদের নেতারা কোথায়? বিশেষভাবে আমি বলবো ওলামায়ে কেরামকে, আমাদের আকাবেরিনকে, আমাদের মুফতিয়ানে কেরামকে, যে উম্মত আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা সামনে অগ্রসর হন, আপনারা সাথ দেন, এই যুবকদেরকে আপনারা নেতৃত্ব দেন, উম্মতকে নেতৃত্ব দেন এবং এই জুলুম অনাচারকে দূর করেন। সম্মানিত উলামায়ে কেরাম, আপনাদের কাছে জোর আবদার থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের ব্যাপারে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো আম্বিয়া আলাইহিমুস সালামের ওয়ারিস। তো এই উলামায়ে কেরাম হলো বিশ্বনবীর ওয়ারিস। সুতরাং এই পুরা বিশ্বের দায়িত্ব উলামায়ে কেরামের হাতে, বিশ্বের নেতৃত্ব দিবে উলামায়ে কেরাম। এজন্য আমাদের আকাবেরিনদের কাছে, উলামায়ে কেরামদের কাছে আবদার থাকবে, আপনারা সামনে অগ্রসর হন, আপনারা আমাদেরকে নেতৃত্ব দেন, আপনারা উম্মতকে নেতৃত্ব দেন এবং এই জুলুম অনাচার, হিন্দুদের এই অত্যাচার, ইসকনের এই অনাচার, এগুলোকে দূর করুন। উম্মত আপনাদের সাথে আছে, উম্মত আপনাদের দিকে তাকিয়ে আছে, উম্মতের আস্থা আপনাদের উপর আছে, বিশ্বাস আপনাদের উপর আছে। এজন্য উম্মত তাকিয়ে আছে, অপেক্ষা করছে। আজকে এই বিষয়টা নিয়ে আমাদের কিছু ওলামায়ে কেরাম, সেখানে কিছু মুসলিম ভাইয়েরা আছে, তারা সাহায্য চাচ্ছে, তারা সহযোগিতা চাচ্ছে। তো আপনারা তাদের সহযোগিতা করুন, তাদেরকে দিক নির্দেশনা দেন। উম্মত আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ওলামায়ে কেরামকে সামনে থেকে উম্মতের নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করুন। সর্বশেষ আমি দুটি আয়াত বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদার 82 নম্বর আয়াতে বলেন, লা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, অবশ্যই অবশ্যই আপনি আপনার উম্মতের জন্য সবচেয়ে বড় শত্রু হিসাবে পাবেন ইহুদি এবং মুশরিকদেরকে, হিন্দুদেরকে। তো আমরা দেখি দুনিয়াতে সবচেয়ে বেশি জুলুম অত্যাচার এই মুসলমানদের উপর বিশেষভাবে ইহুদিরা করছে, ভারতের হিন্দুরা করছে, আমাদের মসজিদ মাদ্রাসাগুলো তছনছ করে দিচ্ছে, মুসলিম মা বোনদেরকে হত্যা করছে, মুসলমানদেরকে বিভিন্ন বাহানায় দেশ থেকে তারা তাড়িয়ে দিচ্ছে। আমরা বৌদ্ধদেরকে দেখি, ওই মুশরিকরা আমাদের মা বোনদেরকে, মুসলমানদেরকে কিভাবে হত্যা করেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইহুদি এবং হিন্দুদের ব্যাপারে সতর্ক করেছেন। সূরা তাওবার 28 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাস। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মুশরিকরা নাপাক, তাদের শরীর নাপাক, তাদের অন্তর নাপাক, তাদের দেমাগ নাপাক, তাদের চিন্তা চেতনা নাপাক। তারা তাদের এই নাপাকি দিয়ে চাচ্ছে আমাদের মা বোনদেরকে নাপাক করার জন্য। এই জন্য তারা এই ইসকনের সদস্যরা, হিন্দুরা, হিন্দু যুবকেরা লাভ জেহাদের নামে আমাদের মা বোনদের সাথে প্রেমের সম্পর্ক করে বা তাদেরকে ধোকা দিয়ে তাদের পেটে হিন্দু এই নাপাক মুশরিক বাচ্চা জন্ম দিচ্ছে, অথবা তারা তাদেরকে ধর্ষণ করে তারপরে নিয়ে পতিতালয়ে বিক্রি করছে। আমাদের মা বোনদেরকেও সতর্ক থাকতে হবে, উম্মতকে সতর্ক থাকতে হবে, গার্ডিয়ানদেরকে সতর্ক থাকতে হবে, ওলামায়ে কেরামকে সতর্ক থাকতে হবে এবং সঠিক নেতৃত্ব ওলামায়ে কেরামকেই দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওলামায়ে কেরামের হায়াতে, হিম্মতে, ইমানে বরকত দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।